দেখুন, বনাঞ্চল এক্সপ্রেস নিয়ে এই এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল যেখানে একটা স্টপেজ হোক, কারণ দুবরাজপুর একটা মিউনিসিপ্যাল টাউন এবং দুবরাজপুরের আশেপাশে যেমন বক্রেশ্বর আছে আপনার টুরিস্ট স্পট, আর ঝাড়খণ্ড বর্ডারও খুব কাছে, যাতে যেখানে রাঁচি যেতে হয় যাদেরকে, এরকম চাহিদার জন্য আমরা দীর্ঘদিন ধরে দুবরাজপুর স্টেশনে যাতে বনাঞ্চলের স্টপেজ হয় তার দাবি জানিয়ে এসেছি। গত ছয়ই ডিসেম্বরও ডিআরএস মেম্বার ছিল, সেদিন আমি লিখিত এজেন্ডা ছিল আমার এবং ভার্বেলও বলেছি, আরও দাবি দেওয়ার সাথে এটাও ছিল। তো ডিআরএম সাহেবকে আমি ধন্যবাদ জানাবো, উনি আমাদের দাবি দেওয়ার প্রতি কর্ণপাত করে আমাদের প্রতি বদান্যতা দেখিয়ে আমাদের এখানে স্টপেজের উনি মিনিস্ট্রি থেকে পাস করে নিয়ে এসেছেন। দেখুন, আপনারা সংবিধান অনুযায়ী প্রত্যেক ডিআরএম অফিসে বা ডিভিশনাল অফিসে একটা করে কমিটি আছে, তার সেই কমিটির নাম হলো Divisional Railway Users Consultative Committee, এবং সেখানে বিভিন্ন পলিটিক্যাল পার্টির যারা মেম্বার এমপিস তাদের প্রতিনিধি ওখানে প্রতিনিধিত্ব করেন। আমি মাননীয় সাংসদ শতাব্দী রায়ের প্রতিনিধি ওখানে আছি এবং ওইখানেই আলোচনা হয় এজেন্ডা ভিত্তিক। সেই এজেন্ডা আমার দুবরাজপুরের জন্য আমি এজেন্ডা রেখেছিলাম এবং সেই এজেন্ডাকে ওনার মান্যতা দিয়ে উনি পাস করিয়েছেন। বাকি বহু লোক বহু কিছু দরখাস্ত লেখেন, চান, এটা তো প্রোটোকল, অনেক নাগরিক সমিতি বা আদার সাধারণ মানুষরাও চাইতে পারেন রোডে করা, ওইটা নিয়ে আমাদের কিছু ব্যাপার না। ব্যাপারটা হলো যেখানে একটা কমিটি আছে, সেই কমিটির মাধ্যমেই কোথায় ডেভেলপমেন্ট হয় রেলের বা স্টপেজ হয় সেটা পাস করাতে হয়।